প্রায় এক দশক পর বিরোধী দলনেতা পাচ্ছে দেশ, আর সেই পদে দলের প্রধান মুখ রাহুল গান্ধীকেই চাইছে কংগ্রেস। শনিবার দিল্লিতে কংগ্রেসের বর্ধিত ওয়ার্কিং কমিটির বৈঠকে রাহুলকে বিরোধী দলনেতা হিসেবে দায়িত্ব নিতে অনুরোধ করে প্রস্তাব পাশ হয়ে গিয়েছে। একই সঙ্গে সনিয়া গান্ধীকে কংগ্রেসের সংসদীয় দলের নেতৃত্ব দিতে অনুরোধ করে প্রস্তাব পাশ করানো হয়েছে। বর্ধিত ওয়ার্কিং কমিটির শেষে কংগ্রেসের রাজ্যসভার সদস্য কেসি বেণুগোপাল বলেন, ওয়ার্কিং কমিটি সর্বসম্মতিক্রমে রাহুল গান্ধীকে লোকসভার বিরোধী দলনেতা হওয়ার অনুরোধ জানিয়েছে। সংসদের ভেতরে সরকার বিরোধিতার প্রশ্নে তিনিই সেরা নেতা। কংগ্রেসের অধিকাংশ শীর্ষ নেতা ও তৃণমূল স্তরের কর্মীরা প্রকাশ্যে রাহুল গান্ধীর নেতৃত্ব চাইছেন সংসদের নিম্নকক্ষে।
C W C unanimously requested Sri Rahul Gandhi ji to take the leader of the opposition position in Lok Sabha. All the participants unanimously put up their views on this issue. Everybody was unanimous that Rahul ji should take leader of the opposition position in the Lok Sabha.
বিরোধী দলনেতার পদ পেতে হলে লোকসভায় মোট আসনের দশ শতাংশ পেতে হয়, অর্থাৎ পঞ্চান্ন জন সাংসদ প্রয়োজন পড়ে। দু হাজার চোদ্দ সালে এবং দু হাজার উনিশ সালে ন্যূনতম সেই সংখ্যাও জোগাড় করতে পারেনি হাত শিবির। এবার পরিস্থিতি অন্য। এবার কংগ্রেসের হাতে সাংসদ নিরানব্বই জন, সঙ্গে রয়েছে INDIA জোটের শরিকদের সমর্থন। সেক্ষেত্রে রাহুল বিরোধী দলনেতা হলে লড়াইটা জোরালো হবে বলেই মনে করছে কংগ্রেসের সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটি। Bureau report, Dindarpan.